গরম হোক শীত হোক রান্না তো করাই লাগে। যাই হোক, আজকে মাত্র দুইটা ডিম ভুনা করব, বেশি কিছু রান্না করব না, আর ভাত রান্না করব। গতকাল যা যা রান্না করেছিলাম সেগুলি মোটামুটি সব রয়ে গেছে, তা আজকে এগুলো শেষ করে কালকে আবার নতুন করে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন ডিম সিদ্ধ করে ভেজে নিচ্ছি, তুষারের আবার অনেক ভাজা ভাজা পছন্দ। এরপরে দেখেন আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব একবারে কেটে নিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা সুন্দর করে ভাজা ভাজা ব্রাউন কালার করে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। দিলাম আদা বাটা, এরপরে দিব হলুদ, মরিচ, জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে একটু মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা হালকা একটু কষানো হয়ে গেলে আলুটাও সাথে সাথে কষিয়ে নিব, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু তরকারি খুবই অল্প এবং ফ্রাই প্যানে বসিয়েছি, তাই একটু সময় লাগতে পারে। এই জন্য আলুটা সাথে সাথে দিয়ে দিব যাতে ভালো করে কষে নরম হয়ে যায়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন, তেলটা যখন উপরে চলে আসবে তখন আসলে মশলাটা কষানো হয়ে যায়। যে আলুটা দিয়ে দিলাম, আলুটা সুন্দর করে কষিয়ে হালকা একটু পানি দিয়ে ডিম দুটো দিয়ে ঢেকে রাখবো। যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত মৃদু আঁচে চুলার মধ্যে দিয়ে দিলাম, যাতে আলুটাও সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দেখেন একটু পানি দিয়ে ডিম দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। একটু পরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া তুষার আবার খেতেই চায় না, প্রচুর ধনিয়া পাতা পছন্দ, সেই জন্য সব কিছুতেই ধনিয়া পাতা দিতে হয়। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। দেখতে পাচ্ছেন টোনাটুনির সংসার, দুজন মানুষের জন্য অল্প একটু তরকারি রান্না করেছি, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। কমেন্টস করে জানাবেন কালার দেখে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ সবাই।